হযরত হানজালা তোমাদের মতো যুবক ছিল, সদ্য বিবাহিত, বাসর ঘরে সেই অবস্থান করছে। ইতিমধ্যে যুদ্ধের ধামামা বেজে উঠল, বাসর ঘর থেকে ছুটে গেল, ছুটে গিয়ে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলো। যুদ্ধ করতে করতে সেই উহুদের ময়দানে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করলো। শাহাদাত বরণের পরে আল্লাহ রাসূল যুদ্ধ শেষে লাশ খোঁজ করছে, শহীদদের লাশগুলোকে একসাথ করা হলো, কিন্তু গণে দেখা হলো দুইটা লাশ পাওয়া যাচ্ছে না। একটা হচ্ছে হামজা রাদিয়াল্লাহু তাআলার লাশ, আর একটা হচ্ছে হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করছেন, কিছুক্ষণ পরেই দেখা গেল তাদের লাশ পাওয়া গেল, আর তাদের লাশ থেকে পানি ঝরছে ঝরঝর করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইত্যবসরে এক মহিলা এসে পর্দা পুশিদা করে এসে বললে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি আপনি চিনতে পেরেছেন? আমি তো ওই গতকালকে যে বিবাহটা আপনি পড়িয়েছেন, আমি হানজালার স্ত্রী। আমার স্বামী বাসর শয্যায় ছিল, যুদ্ধের দামামা বাজার করে যুদ্ধের জন্য সে বেরিয়ে পড়ল, কিন্তু তার ফরজ গোসলের কথা সেই বেমালুম হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি যুদ্ধের ময়দানে যারা শহীদ হয় তাদেরকে গোসল দেওয়া হয় না, কিন্তু আমার স্বামী তো শহীদ হয়েছে, কিন্তু আমার স্বামীর উপরে তো ফরজ গোসল প্রতিষ্ঠিত, আমার স্বামীকে ফরজ গোসল দেওয়া দরকার। এই কথাটি বলার জন্য আমি এসেছি। সুবহানাল্লাহ, আকবার, আল্লাহু আকবার। আর জিবরাইল এসে রাসূলকে জানিয়ে দিলেন, ও রাসূল, তোমার এই দুই সাহাবীর গোসলের প্রয়োজন নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসারের পানি দিয়ে এদেরকে গোসল করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ যারা ইসলামের জন্য জিহাদ করবে আর যুদ্ধের ময়দানে শহীদ হবে তাদেরকে গোসল দেওয়া হবে না। এজন্যই তারা যেই অবস্থায় শহীদ হয়েছে, কাউকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদ করা হয়েছে, কাউকে গুলি করে শহীদ করা হয়েছে, কাউকে জবাই করে শহীদ করা হয়েছে। এই অবস্থায় কারো হাত কেটে ফেলা হয়েছে, কারো নাক কেটে ফেলা হয়েছে, কারো কলিজা বের করে চিপানো হয়েছে। এইভাবে শহীদদেরকে শহীদ করা হয়। আর কাল কিয়ামতের ময়দানে শহীদরা এই সমস্ত অঙ্গ পঙ্গ অঙ্গ এই অবস্থায় নিয়েই আল্লাহর দরবারে হাজির হবেন। আর আল্লাহ বলবেন, অহংকার করে বলবেন, গর্ব করে বলবেন, কোটি কোটি মানুষের ভিতরে শহীদদের এই অবস্থা দেখে বলবেন, এরা কারা গো? তখন শহীদরা বলবেন, আমরা ওরা। বেমাশার গর খোদা ফরসিদ বেগুম দর জবাবে ও শহীদি খঞ্জার ইশকত শাহাদাত কাফন দারাম। আল্লাহ, আমরা ওরা যারা তোমার প্রেমে, তোমার ভালোবাসায়, তোমার রাস্তায় জীবন দিয়েছি, দুনিয়ার সকল ভালোবাসাকে একদিকে রেখে একমাত্র তোমার ভালোবাসায় জীবন দিয়েছি, আমরা তারা। দেখো, আমাদেরকে ফাঁসি দিয়েছে, ফাঁসি রশি নিয়ে আসলাম। আমাদের কলিজা চিপানো হয়েছে, কলিজা চিপানো অবস্থায় আসলাম। আমার হাত পা কেটে কেটে দেওয়া হয়েছে, জবাই করা হয়েছে, সে অবস্থায় আসলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে ভালোবাসার বস্তু কে? ভালোবাসার বস্তু কে? আল্লাহ এবং আল্লাহ রাসূল। এই ছাড়া আর কোন ভালোবাসাই মুসলমানদের জন্যই কি নয়, উচিত নয়। আর যেই ভালোবাসা আজকের দিবসে তোমরা করছো, এটি জেনা, এটি ইন্টারন্যাশনাল জেনা ডে, ইন্টারন্যাশনাল পতিতা ডে, ইন্টারন্যাশনাল বেশ্যা ডে ছাড়া আর কিছুই নয়। তোমার ভালোবাসা হবে আল্লাহর জন্যই, তোমার ভালোবাসা হবে রসুলের জন্য, তোমার ভালোবাসা হবে পিতামাতার জন্য, তোমার ভালোবাসা হবে দেশ দশের জন্য, তোমার ভালোবাসা একটা মেয়ের জন্য অবৈধভাবে হতে পারে না। তোমার ভালোবাসা হবে তোমার স্ত্রীর জন্য। ও যুবক, তোমাকে বলছি, তুমি আজকে যে মেয়েকে নিয়ে ঘুটঘুটে অন্ধকারাচ্ছন্ন ছোট্ট কুটুরি ঘরগুলো, যেগুলোকে আমরা ফাস্ট ফুড দোকান বলে থাকি, মিনি চাইনিজ বলে থাকি, এই দোকানগুলোতে বসে আড্ডা দিচ্ছ আর হাতের জেরা করছ, চোখের জেরা করছ, পায়ের জেরা করছো। তোমাকে বলছি, এই কাজটা যদি তুমি তোমার স্ত্রীর সাথে করো তাহলে সবটাই সওয়াব। সুবহানাল্লাহ। যখন কোন যুবক, কোন যুবতী, কোন মানুষ তার স্ত্রীর দিকে নেক নজরে তাকায় তখন সওয়াব হয়। স্ত্রী স্বামীর দিকে তাকালে সওয়াব হয়। স্বামী স্ত্রী প্রেম বিনোদন করে, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি চাদর দিয়ে তাদেরকে ঘেরাও করে রাখে। সুবহানাল্লাহ।